কথাগুলো কার সাথে শেয়ার করা যায়, কার সাথে শেয়ার করা যায়, অনেক চিন্তা করেছি। গোপনে রুমের মধ্যে বসে বসে কান্না করেছি, বালিশ মুখে দিয়ে বালিশ চেপে ধরে মুখে অনেক কান্না করেছি, কিন্তু আমার চোখের পানির মূল্য কেউ দেয় না। এলাকার মেম্বার চেয়ারম্যান আছে, তাদেরকে বলেছি, তারাই তেমনটা অ্যালাউ করে না, কারণ তাদের সাথে আমার হাজবেন্ডের সাথে মানে একটা ভালো সম্পর্ক আছে, একটা হাত আছে, তার কারণে ওরা আমাকে অ্যালাউ করে না। তো না কারণে আমার ভাই সাক্ষাৎকার লয়, এ ধরনের কিছু ভিডিও তুলে ধরে তাদেরকে বোঝানোর জন্য আনে, আনার পর তাদেরকে বোঝায়, এরকম বোঝা বোঝা সুঝায় ওরা অনেক মানুষ ভালো করছে। তাই আমি আজকে আমার ভাইয়ের চ্যানেলে আমার সাক্ষাৎকারটা দিতে আসলাম, আমার জীবন কষ্টটা বললাম। তো আজ প্রায় আমার জামাই আমাকে ছেড়ে গিয়েছে, বিয়ার বয়স 8 মাস, তো আমাকে ছেড়ে গেছে প্রায় আজকে 4-5 মাস। আমার স্বামীর সাথে আমার যোগাযোগ নাই। তাই চিন্তা করে বাইরের কাছে বলতে পারলাম, ভাইয়া বলে কি তাহলে ঠিক আছে, তোমার কথাগুলো আমাদের সাথে একদম স্পষ্টলি খোলামেলা করে শেয়ার করতে পারো, তাহলে আমরা দেখি কি ব্যবস্থা নিতে পারি। যেহেতু সেটা বলেছে, তো
আচ্ছা, এখন এখন কি যোগাযোগ করেই না তোমার সাথে? যে তোমার বিয়ে হয়েছে 7 মাস, 7 মাস হয়ে গেল, এখনো যোগাযোগ একটু করে না, মানে তোমার সাথে কোনো যোগাযোগ নেই?
মানে প্রায় 7-6 মাস পর্যন্ত, 8 মাস পর্যন্ত, মোটামুটি 6 মাস পর্যন্ত ভালো সম্পর্ক ছিল। তো 2 মাস ধরে একটু সম্পর্কের ভিতরে মানে ইয়া ছিল, এমনি একটু ভেজাল তেজাল ছিল। এরপরে দিয়ে আজকে টানা 4 মাস, টানা 4-5 মাস কোনো সম্পর্ক নেই, মোবাইলে যোগাযোগ করে না।
এখন কি এখন তোমার পরিণতি কি, মানে কি করতে চাও, তোমার প্রস্তুতিটা কি, কি করতে চাইতেছো তুমি?
যদি আমি চাই ও যদি আমার সাথে ভালোভাবে সম্পর্ক যদি করতে চায় বা সম্পর্ক রাখতে চায়, আগের মতন স্ত্রী স্ত্রী যদি মূল্য দিয়ে যদি রাখতে চায়, যে এলাকার মাতাওয়ালা এসে বিভিন্ন মানুষের কাছে যদি আমাকে বিক্রি করা না হয়, তাহলে আমি আবারও ওনার সাথে সংসার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? দেখেন, আমার জীবনে অনেক বড় একটা আমি না জেনে না শুনে ভুল করে ফেলেছি। তো আমার মতন ভুল যেন আপনারা না করেন তাহাই সতর্ক করে দিচ্ছি এসেছি আপনাদেরকে। তো আমার জীবন গল্পটি আপনাদেরকে বলবো। দেখেন, আমার জামার নাম হচ্ছে ইসমাইল। তো ইসমাইলকে আমি বিয়ে করেছি। আমার ছোটবেলা মা বাবা মারা গেছে, আমার ভাই বোনের সাথে আমার সম্পর্ক নাই। তো এই মুহূর্তে আমার জামাই ছাড়া অন্য কেউ নেই। আমি তাকে অনেক মনে প্রাণে ভালোবেসে বিয়ে করেছিলাম। তো দেখি 4-5 মাস 6 মাস 7 মাস যেতে না যেতে সে আমাকে করে কি, আমার ভালোবাসা অপুরন্ত রাখে, আমার ভালোবাসা পুরোপুরি দিতে চায় না। তারপর দিয়ে তার মাঝে করে কি এলাকার যতগুলো টাকাওয়ালা মাথাওয়ালা মানুষ আছে, তাদের সাথে তার একটা ভালো সম্পর্ক রাখে বা ভালো সম্পর্ক হয়। হওয়ার পরে করে কি আমাকে তাদের নাম্বারটা দেয়, আমার নাম্বারটা তাদেরকে দেয়। দেওয়ার পরে বলে কি তুমি এদের সাথে কথা বলো ভালো, এসে আমাকে অনেক কিছু বলে। তো আমি সহজ সরল মানুষ, আমার স্বামী তো খারাপ কিছু চাবে না আমাকে, তো ভালো কিছু বলবে। তা আমি সেটা মনে করে আমি কথা বলে দেখি। এরকম করতে করতে অনেকটা নাম্বার দিয়েছে, অনেক লোকের নাম্বার দিয়েছে, আমার নাম্বারও তাদেরকে দিয়েছেন। দেওয়ার পরে দেখেন তো এক পর্যায়ে যায় কি হয়, আমাকে ব্ল্যাকমেল করা হয়, যেটাকে বলা হয় স্বামী স্ত্রীর মতো শারীরিক মেলামেশা। তো শারীরিকভাবে সম্পর্কের মধ্যে জড়ায় দেয়, সেটা হচ্ছে টাকার বিনিময়ে। কিন্তু টাকাটা আমার হাতে আসে না, টাকাটা আসে তার হাতে। সে তাদের থেকে টাকা পয়সা নিয়ে খায় বেড়ায়, কিন্তু কষ্টটা পরিশ্রমটা আমারে করতে হয়। তো সুতরাং আমি বলবো, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে, যাদের বিশেষ করে মা নেই, বাবা নেই, আত্মীয় স্বজনের তেমনটা টাকা পয়সা নেই, দেখেন একটা মেয়ের জীবনে স্বামী হচ্ছে যথেষ্ট। স্বামী হলো সবচেয়ে সেরা একটা দামি জিনিস। যদি সে স্বামী যদি স্ত্রীর সাথে যদি বেমানি করে বা আঘাত দেয়, তাহলে সেটা কখনো মেনে নেওয়া যায় না। আমি বলবো যাদের আমার আপুদের মা নাই, বিশেষ করে আত্মীয় স্বজনের আর্থিকভাবে সমস্যা, তাদেরকে বলবো আমি খুব দেখে শুনে রিলেশনে যে প্রেম করলে একটু দেখে শুনে প্রেম করবেন। আর বিয়ের সাবজেক্টটা কথাটা বলতে হচ্ছে না, যদি বিয়ে করেন নিজেরা যদি সিদ্ধান্ত বা নিজের বিবেকে যদি বুদ্ধি খাটাতে না পারেন, তাহলে এলাকার যারা কিনা ভালো মানুষ আছে, মুরব্বী আছে, মাথাওয়ালা, তাদের সাথে আপনি কথাগুলো একটু আলোচনা করবেন, তাদেরকে যাচাই বাছাই করে দেখবেন, তাদের উপরে সিদ্ধান্ত দেবেন। তো ওরা দেখে শুনে অন্তত তোমাদের বিয়ে শাদীর ব্যবস্থাটা করবে। তো দেখো আজকে আমি বিয়ে করছি 8-9 মাস, আমার স্বামী আমাকে এলাও করে না, বিভিন্ন মানুষের কাছে দেয়। তা আমি চিন্তা করলাম কথাগুলো কার সাথে শেয়ার করা যায়, কার সাথে শেয়ার করা যায়, অনেক চিন্তা করেছি। গোপনে রুমের মধ্যে বসে বসে কান্না করেছি, বালিশ মুখে দিয়ে বালিশ চেপে ধরে মুখে অনেক কান্না করেছি, কিন্তু আমার চোখের পানির মূল্য কেউ দেয় না। এলাকার মেম্বার চেয়ারম্যান আছে, তাদেরকে বলেছি, তারাই তেমনটা এলাও করে না, কারণ তাদের সাথে আমার হাজবেন্ডের সাথে মানে একটা ভালো সম্পর্ক আছে, একটা হাত আছে, তার কারণে ওরা আমাকে অ্যালাউ করেনি। তো না কারণে আমার ভাই সাক্ষাৎকার লয়, এ ধরনের কিছু ভিডিও তুলে ধরে তাদেরকে বোঝানোর জন্য আনে, আনার পর তাদেরকে বোঝায়, এরকম বোঝা বুঝে বুঝে সুঝে ওরা অনেক মানুষ ভালো করছে। তাই আমি আজকে আমার ভাইয়ের চ্যানেলে আমার সাক্ষাৎকারটা দিতে আসলাম, আমার জীবন কষ্টটা বললাম। তো আজ প্রায় আমার জামাই আমাকে ছেড়ে গিয়েছে, বিয়ার বয়স 8 মাস, তো আমাকে ছেড়ে গেছে প্রায় আজকে 4-5 মাস। আমার স্বামীর সাথে আমার যোগাযোগ নাই। তাই চিন্তা করে ভাইয়ের কাছে বলতে পারলাম, ভাইয়া বলে কি তাহলে ঠিক আছে, তোমার কথাগুলো আমাদের সাথে একদম স্পষ্টলি খোলামেলা করে শেয়ার করতে পারো, তাহলে আমরা দেখি কি ব্যবস্থা নিতে পারি। যেহেতু সেটা বলেছে, তো
আচ্ছা, এখন এখন কি যোগাযোগ করেই না তোমার সাথে? যে তোমার বিয়ে হয়েছে 7 মাস, 7 মাস হয়ে গেল, এখনো যোগাযোগ একটু করে না, মানে তোমার সাথে কোনো যোগাযোগ নেই।
মানে প্রায় 7-6 মাস পর্যন্ত, 8 মাস পর্যন্ত, মোটামুটি 6 মাস পর্যন্ত ভালো সম্পর্ক ছিল। তো 2 মাস ধরে একটু সম্পর্কের ভিতরে মানে ইয়া ছিল, এমনি একটু ভেজাল তেজাল ছিল। এরপরে দিয়ে আজকে টানা 4 মাস, টানা 4-5 মাস কোনো সম্পর্ক নেই, মোবাইলে যোগাযোগ করে না।
এখন কি এখন তোমার পরিণতি কি, মানে কি করতে চাও, তোমার প্রস্তুতিটা কি, কি করতে চাইতেছো তুমি?
যদি আমি চাই ও যদি আমার সাথে ভালোভাবে সম্পর্ক যদি করতে চায় বা সম্পর্ক রাখতে চায়, আগের মতন স্ত্রী স্ত্রী যদি মূল্য দিয়ে যদি রাখতে চায়, যে এলাকার মাতাওয়ালা এসে বিভিন্ন মানুষের কাছে যদি আমাকে বিক্রি করা না হয়, তাহলে আমি আবারও ওনার সাথে সংসার করব। কারণ ভাই একটা কথা আছে, আমরা বাঙালি নারী, আমরা স্বামী ছাড়া কিছু বুঝি না। আমাদের দাদা দাদিরা একটা কথা বলতো, লাল শাড়ি দিয়ে স্বামীর বাড়িতে ঢুকবে, সাদা শাড়ি দিয়ে বের হবে। আমরা সবসময় সে কথাটা মাথায় রাখি।
তোমার বিয়েটা কি তুমি প্রেম ভালোবাসার মাধ্যমে হয়েছিল না পারিবারিক ভাবে হয়েছিল?
ভালোবাসার মাধ্যমে হয়েছে।
আচ্ছা, তোমার তার মানে
কিন্তু ও আমাকে বিয়ে করার আগে আরো 2টা বিয়ে করছিল।
ও আচ্ছা আচ্ছা, এটা তোমার জানা ছিল না
না, এটা আমার জানা ছিল না। আমার বিয়ের 2 মাস পরে আমি জেনেছি।
মানে।
জানার পরে একটা বউর সম্পর্ক আমি ছেড়ে ফেলছি। আমি ঝগড়া তকড়া করে একটা বউকে ডিভোর্স দিয়েছি, যেটা মেজো বউ বিয়ে করেছিল, আমি 3 নাম্বার বউ। তো বড় বউ বাড়িতে আছে, বড় বউয়ের ঘর বাড়ি ছিল না। আমি নিজ থেকে ইনকাম করে ওর ইনকাম নিয়ে আমি ঘর বাড়ি করে দিছি, ফ্ল্যাট বাড়ি। তারপরে দিয়ে ওর সাথে আমার কোনো সম্পর্ক খারাপ না, ওর সাথে ভালো যোগাযোগ আছে। তবে সবসাথে একটা দুঃখের বিষয় হলো লোকটা ভালো না, বিভিন্ন মানুষের কাছে বিক্রি করে আমাকে।
আচ্ছা, মানে তার মানে ওনার নেচার চরিত্র ভালো না, ওনার হলো তোমাকে লোভ লালসা দেখায় প্রেম করে বিয়ে করছে, বিয়ের পরে তোমাকে দিয়েই এলাকার ধনাঢ্য লোকদের দিয়ে টাকা পয়সা নিয়ে তোমাদের দেহ ব্যবসা সাথে লিপ্ত করে, এই তো।
না, হ্যাঁ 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 হ্যাঁ।
এটা আসলে তো অন্যায়, এটা তো তার সাথে তুমি কিভাবে থাকতে চাইতেছো তুমি?
যদি
মানে সে এত বড় জঘন্যতম কাজ করছে তোমার সাথে, তুমি তারপরে তুমি তার সাথে কিভাবে যাইতে চাইতেছো?
মানুষ মাত্রই তো ভুল, আবার মানুষ মাত্রই সুতরাং
আচ্ছা, এটা তো হ্যাঁ, এই যে তুমি যে কথাটা বললে আসলে খুব একটা নারীর যে সত্যিকারী প্রেম ভালোবাসা এটাই তুমি বললে, কিন্তু সে কতটুকু ভালো মন্দ সেটা তো তুমি ভালো জানো, আমরা তো জানি না।
ও হয়তো আবেগের ঠেলা ও কাজকর্ম করে না তো, হয়তো মানুষের একটা মানুষের কথাই আছে, পেটে ক্ষুধা থাকলে অনেক কিছু করে ফেলে, হয়তো ও ক্ষুধার জ্বালা সেটা করছে, আমি তাকে মাফ করে দেব।
দেখো হুম, আচ্ছা, খুব সুন্দর কথা। ঠিক আছে, দেখো তাহলে তার সাথে এখন যদি তুমি মনে করো এরকম ভালো হয়ে যাইতে পারে, তাহলে একটা লোক ভালো করা কিন্তু একটা মহত্বের কাজ, তুমি ভালো করতে পারো, দেখো চেষ্টা করে। তাহলে এখন তুমি কি করতে চাইতেছো এইটুকু একটু দর্শক, আর কতটুকু সুখে আছো, কতটুকু শান্তিতে বা কত কষ্ট আছে সেটুকু জানে, তাহলে মানুষ যাতে এরকম পথে না যায়।
তো আমি বিশেষ করে আমার বোনদেরকে বলবো, আবারও বলছি, বিয়া শাদী প্রেম প্রীতি জড়ানোর আগে একবার না হাজারবার চিন্তা ভাবনা করুন। এলাকার পার্শ্ববর্তী যেগুলো ভালো মন্দ নিয়ে তো মানুষ সবাই তো খারাপ না, সবাই তো আর ভালো না। যারা ভালো তোমার মনে মন টানে, মনে মনে মিল খায়, তাদের সাথে তুমি কথাগুলো শেয়ার করো, তাদের সাথে তুমি সমালোচনা আলোচনা করো, করে তারা তোমাকে কি বুদ্ধি দেয় সে বুদ্ধি অনুযায়ী তুমি কাজটা করবার চেষ্টা করবা। আমার মতন যেন অল্প বয়সে যে বিধবা যেন না হয়, আমার মতন যেন বিভিন্ন মানুষের হাতে যেন, এটা কি বলা হয়, মানে বিভিন্ন মানুষের হাতে যেন বিক্রি করা না হয়, খুব চিন্তা ভাবনা করে বিয়ে শাদী করবেন। বিশেষ করে বিয়ের ক্ষেত্রে একটু খুবই সাবধান। তো
ধন্যবাদ।
আমার জন্য দোয়া করবেন যেন আমি আবারও আমার এক স্বামী নিয়ে যেন আমার মরণ মৃত্যু হয়। সবাইকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।